কিন্তু যিনি এতদিন বলে এসেছেন যে মিস্টার বসু মল্লিক দোষী নন, তাকে দেখা যাচ্ছে না কেন? আপনার দিদি মিসেস সুধাময়ী বসু মল্লিক কোথায় অ্যাডভোকেট আচার্য?
আমি জানতাম সুধা, আমাকে বাঁচানোর মতো কোনো প্রুফ পাওয়া যাবে না। নিজের দোষের শাস্তি মাথা পেতে নিতেই হবে আমাকে।
শুনেছি তেজ বসু মল্লিকের কেসের দায়িত্বটা আপনি নিয়েছেন, কিভাবে নির্দোষ প্রমাণ করবেন ওনাকে?
রবিনের খুনের শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। রবিনের খুনের শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। রবিনের খুনের শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। রবিনের খুনের।
তরি, ভয় পায় না তরি, কিচ্ছু হবে না, সব ঠিক হয়ে যাবে।
হ্যালো, হ্যাঁ আশুতোষ বাবু, রবিন এখানেই আছে, আপনি আপনি ফোর্স নিয়ে রেডি থাকুন, কেমন? হ্যাঁ।
এই যে, এই আপনি কে? আপনি কার সাথে কথা বলছিলেন? কে আপনি?
আমি আমি ওই একটা সার্ভে করতে এসেছিলাম স্যার।
সার্ভে? তা আমাকে দেখে চমকে উঠলেন কেন? আর আপনার কানে ওটা কি ছিল? হেডসেট?
কই, কিছু ছিল না তো স্যার।
হেডসেট ছিল, আমি দেখেছি। আমাকে দেখে লোকাচ্ছেন কেন? হ্যাঁ, আরে কে আপনি বলুন? একটু আগে কার সাথে কথা বলছিলেন আপনি? এখন তো কেউ মাস্ক পরছে না অত, আপনি মাস্ক পরে আছেন কেন? মাস্কটা খুলুন, মুখটা দেখান। সুধাময়ী বসু মল্লিক?
মঙ্গলসূত্র পাবো আমরা, সাথে এক লক্ষ টাকা। শিগগিরই এসো। এই যে আমার স্বামী, এবার গিফট।
রবিন,
দরজা বন্ধ করো শিগগিরই।
দাঁড়ান রবিন, দাঁড়ান রবিন, রবিন, রবিন,
ভূত, ভূত, ভূত!
রবিন! আশুতোষ বাবু!
পালাও তোরা।
বলেছিলাম না পালানোর সব রাস্তা বন্ধ।
তোরা তরিকে কেন নিয়ে এলি এখানে বলতো?
ভাই, মেয়েটা সারা রাত কেঁদেছে তোর জন্য।
বারবার তোকে দেখতে চাইছিল, তাই বাধ্য হয়ে নিয়ে এলাম।
চলুন মিস্টার বসু মল্লিক, চলুন, দেরি হয়ে যাচ্ছে।
তোমরা বাবাকে ছেড়ে দাও না, আমি বাবাকে বাড়ি নিয়ে যাব।
আমাকে ওদের সাথেই যেতে হবে, তুমি যাও, ভালো পিপিদের সাথে বাড়ি যাও, যাও।
না, আমি তোমায় ছাড়া যাবই না, কিছুতেই যাব না।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে দশটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।